ইংলিশে কী পরিমাণ কোশ্চেন সাজেশান দিয়েছি, কতটাই কমন এসেছে, আশা করি সেই সম্পর্কে কিছু বলা লাগবে না। বিগত দুই তিন দিন ধরে যেসব hs স্টুডেন্টরা আমাদের সাথে যুক্ত আছো, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছো, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত আছো, আশা করি তাদেরকে আর আমার বলা লাগবে না যে ইংলিশ কোশ্চেন আমরা যে সাজেশনটা তোমাদের দিয়েছিলাম সেখান থেকে কেমন করে তোমাদের কতটা কি কমন এসেছে এবং অল্টারনেট যে কোশ্চেনগুলো দিয়েছিলাম এবং এমন কিছু কোশ্চেন দিয়েছিলাম যেটা তোমার ওই রিলেটেড প্রশ্ন আসলেই তুমি তার উত্তরটা লিখে দিলে উত্তর মিলে যাবে, এবং অল ওভার যে গাইডেন্স তোমাদেরকে দিয়েছিলাম আশা করি সেই সম্পর্কে আর নতুন কিছু বলা লাগবে না। অলরেডি একটা শর্ট তোমাদের জন্য দিয়ে দিয়েছি, সেখানে আমাদের স্টুডেন্টরা কী বলেছে তাদের মতামতকে ইংলিশ পরীক্ষা দিয়ে এসে সেটা কিন্তু সেখানে জানানো হয়েছে। তো আজকে তোমাদের জন্য দেবো এডুকেশনের সাজেশান, উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ এডুকেশনের সাজেশান, ঠিক আছে? শিক্ষা বিজ্ঞানের সাজেশান তোমাদেরকে দেবো। তোমরা প্রত্যেকে রিকোয়েস্ট করছিলে, প্রত্যেকে মেসেজ করছিলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর যারা এখনও ইউটিউবে ভিডিও দেখছো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি তাদেরকে বলছি তোমরা অনেক বড় একটা ভুল করছো, ঠিক আছে? ডিসক্রিপশানে যাবে, গিয়ে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া, ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে বিগত দুদিনের ভিতরে প্রত্যেকের জন্য বা প্রত্যেকের একটা চেষ্টার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা গ্রুপ সম্পূর্ণ ফুল হয়ে গেছে এবং সেকেন্ড গ্রুপ আমাদের চালু হয়েছে। টোটাল কিন্তু আমাদের তেরোশো থেকে চোদ্দোশো স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে এবং অনেকেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত নেই কিংবা আমাদের ডাইরেক্ট কন্ট্যাক্টের সাথে যুক্ত আছে। তো দেখতে গেলে আমাদের কাছে কিন্তু প্রচুর অডিয়েন্স বা প্রচুর hs স্টুডেন্ট আছে যাদেরকে আমরা একত্রিত করতে পেরেছি অল্প সময়ের ভিতরে এবং তাদের প্রত্যেককে আমরা সাজেশান দিতে পেরেছি। সেই সাজেশান তাদের প্রত্যেকের কাজে এসেছে, ঠিক আছে? প্রায় নাইনটি পার্সেন্টের বেশি স্টুডেন্ট তারা কিন্তু আজকে ইংলিশ প্রশ্নটা ইংলিশ পরীক্ষাটা কিন্তু খুব সুন্দর পরীক্ষা দিয়েছে এবং তাদের প্রত্যেকের মতামত আমাদের সাজেশান থেকে কিন্তু অনেক কোশ্চেন এসেছিলো। এবার দেখো একটা কথা তোমাদেরকে বলে রাখছি, সাজেশান মানে কিন্তু পরীক্ষার প্রশ্ন আমরা জেনে বসে আছি তা কিন্তু না, পরীক্ষার প্রশ্ন আমরা জানি না, ঠিক আছে, সেটা কেউ জানে না। সাজেশান মানে কি সম্ভাব্য, যে এই কোশ্চেন বা এই টাইপের কোশ্চেন আসার পরীক্ষা একটা বিশেষ সম্ভাব্য আছে। তো আমাদের এক্সপার্ট টিচাররা যারা কিন্তু তোমাদের সবসময় গাইড করে চলেছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তো তাদের তৈরি নোট, তাদের তৈরি সাজেশান তোমাদেরকে জানাবো। তারা কিন্তু বিভিন্ন রকমভাবে hs মানে কোশ্চেন করার সাথে যুক্ত আছে, বিভিন্ন পাবলিশারের সাথে যুক্ত আছে এবং সাথে সাথে তারা কিন্তু hs নিয়ে যথারীতি কিন্তু তারা রিসার্চ করেন, ঠিক আছে? তারা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে কিন্তু সাজেশান তৈরি করে দিয়েছে। আজকে আমরা শিক্ষাবিজ্ঞান বা education সম্পর্কে জানবো, এডুকেশনে কোন কোন প্রশ্ন পড়ে গেলে সেই প্রশ্নগুলো পারার বা অ্যান্সার করার সম্ভব সম্ভাবনা বাড়বে সেগুলো কিন্তু আমরা জেনে নেবো। তো প্রথমেই দেখো বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, যেটা কিন্তু চার নম্বরের থাকে, ঠিক আছে? সেখানে দেখো প্রথমেই আমরা একদম নোটে সব কিছু করে রেখেছি। এই নোটটা কিন্তু আমাদের এক্সপার্ট টিচার বানিয়ে কিন্তু আমাকে দিয়েছেন, আমি তোমাদেরকে মানে ক্লাসটা তোমাদেরকে করিয়ে দিচ্ছি।
প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষা এবং প্রাথমিক শিক্ষা সার্বজনীনতা, এই অধ্যায় থেকে এ ও বি দাগের প্রশ্ন আসবে। ভালো করে মনে রাখবে, এ ও বি দাগের প্রশ্ন আসবে, দুটি প্রশ্ন আসবে, একটি প্রশ্ন লিখতে হবে। তার ভিতরে দেখো এখানে কি বলেছে, প্রতিবন্ধী শিশুদের জন্য শিক্ষার এক নম্বর কি বলেছে, মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি আলোচনা করো, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপরে দৃষ্টিহীনদের জন্য বিদ্যালয় বা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বিভিন্ন আচরণগত সমস্যার কারণ কি, প্রতিবন্ধী শিশুদের শিক্ষাগত সমস্যা কী কী আছে। নেক্সট দেখতে পাচ্ছ প্রাথমিক শিক্ষা সার্বজনীনতা, সেখানে কিন্তু প্রায় সাতখানা কোশ্চেন আমরা আলোচনা করেছি, এই সাতটা কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ। আমি যদি প্রত্যেকটা কোশ্চেন লাইন ধরে ধরে পড়তে যাই তাহলে নিশ্চয়ই সেটা বোকামোর কাজ হবে, সময় নষ্ট হবে। তোমরা কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, তোমরা কোশ্চেনের সাথে যুক্ত আছো এবং এই কোশ্চেনগুলোর অ্যান্সার যদি তোমাদের কাছে না থাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হও, আমরা চেষ্টা করবো তোমাদের অ্যান্সারগুলো দেওয়ার, ঠিক আছে। এবং আমাদের গ্রুপে আরও অনেক টিচাররা যুক্ত আছেন, অনেক স্টুডেন্টরা যুক্ত আছেন, কারো না কারোর কাছে তো বেস্ট অ্যান্সার আছে, সে প্রোভাইড করে দেবে, ঠিক আছে। এবং এই কোশ্চেনগুলো কিন্তু তোমরা দেখে চলবে, এই পিডিএফটাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হবে, ডেসক্রিপশন থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নেবে, ওখানে কিন্তু পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। সুতরাং এখানে স্ক্রিনশট নেওয়ার বা সময় নষ্ট করার কোনো কারণ নেই। নেক্সট দেখো বলেছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, সেখানে দেখো মূক ও বধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতি, দৃষ্টিহীন। তারপর দেখতে পাচ্ছ এখানে কিছু কোশ্চেন আলোচনা করেছে। তারপর দেখো কি বলেছে, শিক্ষায় বিশ্বব্যাপী বা সামগ্রিক দৃষ্টিভঙ্গি, এখান থেকে কি কি কোশ্চেন থাকতে পারবে দেখতে পাচ্ছ, একদম কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করা আছে। একত্রে বসবাসের জন্য শিক্ষা তাৎপর্য, ঠিক আছে। কোশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি আর পড়ে পড়ে সময় নষ্ট করছি না। শিক্ষার্থীদের চাহিদা পূরণ, কম্পিউটারের ব্যবহার, কম্পিউটার কি শিক্ষক বিকল্প হতে পারে, যুক্তি দিতে বলেছে। এছাড়া দেখতে পাচ্ছ যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, যেটা কিন্তু আট নম্বরের দুটো কোশ্চেন লিখতে হয়। সেখান থেকে দেখতে পাচ্ছ যে এই অংশে শিখন, শিখন কৌশল, শিক্ষামূলক রাষ্ট্র রাশিবিজ্ঞান, এই তিনটি চ্যাপ্টারের থেকে তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো কিন্তু তোমরা আগে থেকে হয়তো জানো, ঠিক আছে। শিখন থেকে দেখতে পাচ্ছ কী কী কোশ্চেন, এখান থেকে দেখতে পাচ্ছ শিখন থেকে এই কোশ্চেনগুলো very very important for this year, ঠিক আছে। এবং শিখন কৌশল থেকে দেখতে পাচ্ছ এখানে আমরা চারটে কোশ্চেন দিয়েছি। দেখো একটা কথা বলে রাখছি, তোমাদের তোমরা যেসব টিচারের কাছে পড়ো, টিউশন পড়ো বা স্কুল টিচার, তারা তোমাদেরকে যে সাজেশান যে নোটগুলো দিয়েছে সেগুলো তো অবশ্যই পড়বে, তাছাড়াও এগুলো পড়ে যাবে। এবার দেখা যাচ্ছে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা সারা বছর পড়াশুনো করেনি বা যাদের অবস্থা খুবই খারাপ, পড়াশুনো মনে থাকে না, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলবো তারা শুধু এই যে কোশ্চেনগুলো আমরা সাজেশান দিচ্ছি সেগুলো অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে এই কোশ্চেন ডাইরেক্ট না আসে একটু ঘুরিয়ে দিল, তখন কিন্তু তোমরা এই কোশ্চেনের অ্যান্সার লিখে দিলেও কিন্তু চলবে, ঠিক আছে। খাতা কিন্তু কেউ খালি ছেড়ে আসবে না। আরেকটা কথা বলেছি, যারা ভালো পড়াশোনায় তারা কিন্তু শুধুমাত্র আমাদের সাজেশান পড়ে যাবে না। অনেকে হয়তো ভাবতে পারে ইংলিশ আমাদের সাজেশান পড়ে ম্যাক্সিমাম কোশ্চেন সাজেশান এসে এসেছে মানে আমাদের education থেকেও সব কোশ্চেন একদম যা আমরা দেবো সেটাই সাজেশান আসবে, সেরকম কিন্তু নাও হতে পারে। সাজেশান মানে আমি বারবার বলছি, সাজেশান মানে কিন্তু পরীক্ষার প্রশ্ন আমরা জেনে বসে নেই, আমরা সম্ভাবনা বলছি বা এই কোশ্চেনগুলোও ইম্পর্টেন্ট, তোমরা যেগুলো পড়ছো তার সাথে এইগুলোও ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়ে যাবে। নেক্সট দেখো দেখতে পাচ্ছ শিক্ষামূলক রাশিবিজ্ঞান থেকে কয়েকটা কোশ্চেন এখান থেকে দিয়েছি, তোমরা দেখতে পারো, স্ক্রিনশটও নিতে পারো এবং স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হবে না। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সেখানে তোমাদের ফ্রি পিডিএফ দেওয়া হবে, চেষ্টা করবো আমরা উত্তরগুলো দেওয়ার। তারপরে দেখো এখানে বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর। এখানে আবার কি বলেছে, ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা, বিদ্যালয়ের শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন এবং জাতীয় শিক্ষানীতি, এই চারটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন আসবে, একটি প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে? চারটি অধ্যায় থেকে তিনটে কোশ্চেন আসবে, যে কোনো একটা কিন্তু লিখতে হবে। তো দেখো এখান থেকেও আমরা কিন্তু কিছু কিছু কোশ্চেন বলেছি, যেমন ভারতীয় সংবিধানের শিক্ষার ধারণা থেকে একটা কোশ্চেন বলা হয়েছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে একটা কোশ্চেন বলেছে। এই যে একটা কোশ্চেন বলেছি, এই একটা কোশ্চেনের যা উত্তর হবে, যে উত্তরটা হবে তোমার এই চ্যাপ্টার থেকে যদি অন্য কোনো কোশ্চেন এসে থাকে, যদি দেখো যে এই কোশ্চেনের আশেপাশের কোশ্চেন, মানে বুঝতে পারছো এর আশেপাশের কোশ্চেন প্রায় এই ধরনের কোশ্চেন, তখন এর উত্তরটা লিখে দিলেও নাম্বার দেবে, ঠিক আছে? ফুল নাম্বার না দিলেও তোমার যথেষ্ট নাম্বার কিন্তু দেবে। যখন তুমি পারবে না, যখন দেখবে উপায় নেই, তখন কিন্তু এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হয়। নেক্সট দেখতে পাচ্ছ মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে দুটো কোশ্চেন দিয়েছি, ঠিক আছে? কোঠারি কমিশন, কোঠারি কমিশন থেকে এখানে পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, তোমরা দেখে নেবে। জাতীয় শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি থেকেও কিন্তু আমরা দুটো কোশ্চেন দিয়েছি। তো অল ওভার তোমাদের কিন্তু এখানে সব কোশ্চেনগুলো দেওয়া আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে কিন্তু আমরা এখানে আলোচনা করে দিয়েছি। আশা করি তোমরা এখান থেকে যথেষ্ট সাজেশান হিসেবে পাবে এবং যথেষ্ট তোমাদের উপকারে লাগবে। এইবার তোমাদের যেখানে যেখানে প্রবলেম, যে যেখানে তোমাদের অসুবিধা হচ্ছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী তোমাদের কোন কোন পরীক্ষার সাজেশান লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের থেকে আমরা বিনামূল্যে যেহেতু তোমাদের সব কিছু প্রোভাইড করছি এবং আমরা কিন্তু রীতিমতো আমরা কিন্তু পেমেন্ট করে স্পেশাল টিচারদের রেখেছি যারা কিন্তু তোমাদের জন্য খেটে এই কোশ্চেনগুলো সেটগুলো বানাচ্ছে, ঠিক আছে? সুতরাং তাদেরকে রেসপেক্ট করবে। তোমাদের থেকে একটা টাকাও বা কিছু চাচ্ছি না, তোমরা কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে, নতুন হলে সাবস্ক্রাইবটা করে নেবে, ঠিক আছে? কারণ তোমার hs এ তো তোমাদের হেল্প করছি, hs এর পরবর্তী জীবনেও কিন্তু হেল্প করবো, ঠিক আছে? কারণ আমাদের চ্যানেলটা কিন্তু অলরেডি কিন্তু কম্বাইন্ড রিলেটেড বা চাকরির পরীক্ষা রিলেটেড, ঠিক আছে? আর একটা কথা বলছি, একটা অন্তত কমেন্ট করবে যে তোমার কেমন লাগছে ক্লাসগুলো বা তোমার সাজেশনটা কেমন লেগেছে, ইংলিশ তোমাদের কেমন তোমরা সেখান থেকে কিন্তু কমন পেয়েছো, অবশ্যই কিন্তু এই এই ভিডিওতে কিন্তু জানিয়ে দেবে। আর তোমরা যদি কোনো উত্তর জানতে চাও, তোমরা যে টিচারের কাছে পড়ো সেই টিচারের কাছ থেকে এই ধরনের কোশ্চেন দেখাচ্ছে, সেই টিচার এখান থেকে কোনোটা কোশ্চেন কভার করেনি, তাকে বলবে যে দাদা বা স্যার আমাকে এই কোশ্চেনের উত্তরটা দিয়ে দিন। অবশ্যই কিন্তু এগুলো মিস করবে না, এগুলো কিন্তু জেনে নেবে। যদি কারোর থেকে সাজেশান বা সুবিধা না পাও তখন কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত তো হচ্ছ, ওখান থেকে অ্যাডমিন প্যানেলে যারা থাকবে তাদের কাছে মেসেজ করবে যে দাদা বা স্যার আমি এই কোশ্চেনগুলোর উত্তর পাইনি, আমাকে একটু প্রোভাইড করুন, তাহলে আমরা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো এটাই তোমাদের বলার ছিল, এখানে সাজেশান সব দিয়ে দিয়েছি। হোয়াটসঅ্যাপে অবশ্যই যুক্ত হবে যারা যারা ভিডিওটা দেখছো। আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী কোন সাবজেক্টের পরীক্ষা তুমি দেবে, তোমার কিসের সাজেশান প্রয়োজন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।